আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সবাই জানেন আপনারা যে আমরা মাঝে মাঝে পিকনিক করি, আর এটা হচ্ছে গিয়া চিকেন বারবিকিউ আর হচ্ছে পরোটা। এটা একটা আয়োজন ছিল, এটা নিয়ে কিছু ভিডিও আছে এখানে, সবাই দেখে নেন। চিকেনগুলো হচ্ছে যে সম্পূর্ণ মশলা দিয়ে মাখানো হইতেছে, দেয়া হয়েছে বারবিকিউ মশলা, যা এখানে আদা রসুন বাটা, একে একে সব মশলা দেওয়া হইতেছে আর কি। এখানে যে সরিষা তেল দেওয়া হলো, দেওয়া হচ্ছে যে সস, টমেটো সস, লেবুর রস দিতেছে, লবণ দেওয়া হইতেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে বলবেন কেমন হলো। আমরা মাঝে মাঝে সবাই মিলে এরকম একটু একটু ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি। নিত্যদিন যেগুলো আর কি হয় সেগুলি আপনাদের মাঝে আর কি আপলোড করি। সবাই দেখবেন, দেখে বলবেন কেমন হলো। এখানে ভালোভাবে ম্যারিনেট করা হইতেছে। ম্যারিনেট করে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা রাখা হয়, 2 ঘন্টার মতো রাখা হয়েছিল। 2 ঘন্টা রেস্টে দেওয়ার পরে এগুলো ভাজা হয়েছে।
এখন পোড়াতে নিয়ে গেছে। এখানে পরোটা বানানো হইতেছে, বারবিকিউর সাথে পরোটা। এটা সুন্দর করে প্রসেসিং করা হয়েছে, বেলে এখানে বেলে নেওয়া হয়েছে, এখন ভাজা হইতেছে। এখানে অনেকগুলো পরোটা ভাজা হয়েছে, যেহেতু মানুষ বেশি তো তার জন্যে। 10 জনের জন্য পরোটা ভাজা হয়েছে, 10 জনের আয়োজন ছিল এখানে। এখানে এখন যে মেয়োনিজ বানানো হইতেছে, এখানে মেয়োনিজ বানানো হচ্ছে। এখানে সম্পূর্ণ উপাদান দেওয়া হইতেছে, যা যা ছিল আর কি। সবাই দেখেন। আর সবাই একটু ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। সবাই দেখতে থাকুন ভিডিওটি সুন্দরভাবে। আপনার ভিডিওগুলো দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভিডিও দেখে যদি লাইক দেন তাহলে আমরা একটু ভিডিও বানানোর জন্য আগ্রহী হই, আর ভিডিও বানাইতে ভালো লাগে, যেহেতু আপনারা ভিডিও দেখবেন। সবাই একটু শেয়ার করে দিবেন আর সবসময় পাশে থাকবেন বন্ধুরা।